দীঘায় এই প্রথম রথযাত্রা, যা দেখতে সমুদ্র পাড়ে জনসমুদ্র। আজ সকাল থেকে নানা রকম উপাচার, সেই নানা রকম উপাচার লাইভ দেখছেন আপনারা News18 বাংলায়। দীঘা থেকে আমার সহকর্মীরা রয়েছেন, তুলে ধরছেন কি কি উপাচার সেসব জানাচ্ছেন। আজ পাহান্ডি বিজয়, সেই পাহান্ডি বিজয়ের শোভাযাত্রা সম্পর্কে জানাচ্ছেন। সকালের 56 ভোগ দিয়ে যে উপাচার শুরু হয়েছে সেই উপাচারের কথা। জয় জগন্নাথ ধ্বনিতে সরগরম শোভাযাত্রা। একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মন্দির থেকে এনে রথে স্থাপন। বৈদিক মন্ত্র, ধূপ ধুনো, বিশেষ পুজো পাঠে আরাধনা। সকাল 9:30টায় রথে নিমকাঠের বিগ্রহ, আর এরপর অপেক্ষা দুপুর 2:30-এর, কারণ রথের রশিতে টান পড়বে 2:30-এ। আবির রয়েছে সরাসরি আমার সঙ্গে। আবির, এখনো ঘন্টা দুয়েকের বেশি সময় বাকি রথের রশিতে টান পড়তে, তার আগে আজ সকাল থেকে যে যে উপাচার সেসব ছবি দেখাচ্ছিলে, দুপুর 12টা বেজে গিয়েছে। এখনকার ছবিটা একটু তোমার থেকে জানতে চাইবো, কি হচ্ছে সেখানে?
দেখো, প্রত্যেকদিন জগন্নাথ বলরাম সুভদ্রার যে পুজো হয় সেই পুজোর সঙ্গে রথযাত্রার দিনের পুজোর একটু ফারাক রয়েছে। তার কারণ রথযাত্রার উৎসবের দিনে যে পুজোটি হয় সেটি বিশেষ পুজো বলে অভিহিত হয়। তার কারণ হচ্ছে 15 দিন পর যখন মন্দিরের গর্ভগৃহ যখন খুলে দেওয়া হয়, দর্শন করার সুযোগ মেলে, সেই সময় থেকে হচ্ছে পুরনো উপাচার মেনেই পূজা অনুষ্ঠান শুরু হয়। কিন্তু ঠিক তার একদিন বাদেই যেহেতু যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আসীন থাকেন, সেখান থেকে তিনি যখন মাসির বাড়িতে যান, তার যে যাত্রাপথে যে পৌরাণিক কথা আছে সেখানে বলেন এই যাত্রাপথের মধ্যে দিয়ে তিনি আসলে যারা রয়েছেন তাদের অর্থাৎ ভক্তদের সঙ্গে তিনি দেখা করতে করতে রাস্তা দিয়ে যান এবং সেই কারণগুলোকেই বা সেই হিসেব মোতাবেকই যে পুজোর বিভিন্ন উপাচারের আয়োজন করা হয়। এই যে পাহান্ডি বিজয় যে উৎসবের কথা বা উপাচারের কথা আমরা সকাল থেকে বারবার ধরে বলছি, সেই উপাচারের মধ্যে হচ্ছে ভক্তি আর আনন্দ দুটো সংমিশ্রণ নিয়ে করা হয়েছে। এবং তুমি যদি দেখো অতনু, তাহলে দেখবে যখন গর্ভগৃহের বেদি থেকে নিয়ে আসা হচ্ছে বিগ্রহকে, তখন এখানে রথে অধিষ্ঠানের আগে আমরা দেখেছি সেটা হচ্ছে যে এই যে বিগ্রহ রয়েছে তাকে ঘিরে কার্যত উৎসব, উচ্ছ্বাস, আনন্দ তারা লক্ষ্য করেন। ইতিমধ্যেই তোমাকে আমি দেখিয়ে রাখবো, বারবার ধরে আমি সকাল থেকে দেখাচ্ছি বলরামের রথ তালধ্বজ, সুভদ্রার রথ দর্পদলন এবং জগন্নাথ দেবের যে রথ রয়েছে হচ্ছে নন্দীঘোষ, সেখানে ইতিমধ্যেই যে বিগ্রহ অর্থাৎ নিম কাঠের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাকে প্রতিষ্ঠা করা হয়ে গিয়েছে, রথে অধিষ্ঠান করে দেওয়া হয়ে গিয়েছে। এবার যেটা শুরু হতে চলেছে সেটা হচ্ছে রথের মধ্যে পুজো পাঠের অনুষ্ঠান এবং তার জন্য প্রত্যেক কটা রথের জন্য আলাদা করে রয়েছেন হচ্ছে পূজারী তারা। তোমাকে ছবিতে দেখিয়ে রাখি, জগন্নাথ দেবের আগে একটি ছাতা নিয়ে বিশেষ একজন যাবেন, সেই ছাতাও ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। ঠিক দুপুর 2টোর সময় মুখ্যমন্ত্রী তিনি এখানে আসবেন, তিনি পূজা দেবেন। 2:30টার সময় রথের রশিতে টান দেওয়া হবে। এই রথের রশিতে টান দেওয়ার জন্য জগন্নাথের যে রথ রয়েছে নন্দীঘোষ, তার যে রশি তাকে বলা হয় হচ্ছে শঙ্খচূড়, এবং সেই পুজোও কিছুক্ষণ আগে সমাপ্ত হয়েছে। এবার হচ্ছে বলরাম এবং হচ্ছে সুভদ্রার যে রথ রয়েছে তারও রথের পুজো, রথের রশির পুজো করা হবে এবং তারপরেই হচ্ছে এই রথের রশিতে টান দেওয়া হবে। ফলে প্রত্যেক কটা জিনিসের জন্য, অর্থাৎ সকালবেলা থেকে মঙ্গলারতি, তারপর 56 ভোগ নিবেদন করা, তারপরে পাহান্ডি বিজয়ের মধ্যে দিয়ে রথে এনে অধিষ্ঠান করানো, রথের পুজো তা চলবে। এরপর হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে যে রথের পুজোর পরেই যেটা হবে সেটা হচ্ছে যে শুকনো ভোগ নিবেদন করা হয়েছে। এই পুজো পাঠের পর সেই শুকনো ভোগ তুলে দেওয়া হবে এবং সেই প্রসাদ অর্থাৎ মিষ্টি, নারকেলের মিষ্টি, তোমার হচ্ছে খাজা, গজা, পেঁড়া, বিভিন্ন রকমের সন্দেশ, রসগোল্লা তা দেওয়া হয়েছে। সেগুলো ভোগ হিসাবে এই যে 1 কিলোমিটার যে যাত্রাপথ, যেখানে যেমন মাসির বাড়ির দূরত্ব হয় এখানে 1 কিলোমিটার, সেই পর্যন্ত পথে যখন যাবে তখন তাদেরকে দেওয়া হবে এবং মাসির বাড়িতে পৌঁছানোর পর পুনরায় 56 ভোগ নিবেদন করা হবে।
হুম হুম
এবং আমি বারবারই সকাল থেকে দর্শকদেরকেও জানাচ্ছিলাম যে মাসির বাড়ির জন্য আলাদা করে 9 জন বিশেষ পাচক অর্থাৎ রাঁধুনি সেখানে রয়েছেন, অন্ন মহোৎসবের সেখানে আয়োজন করে রাখা হয়েছে। তবে এখন যে পুজো, সেই পুজো চলছে এখানে।
হুম
ছবিতেও তোমাকে মাঝে কথা বলতে বলতে অতনু দেখিয়ে রাখি, ডিজি সঙ্গে বাকি যারা পুলিশের যারা শীর্ষকর্তারা এই মুহূর্তে এসছেন তারাও এসে পৌঁছে গিয়েছেন। সকাল থেকেই সিনিয়র পুলিশ আধিকারিক রাজ্য পুলিশের তারা এখানে ছিলেন, তারা বারবার ধরে প্রস্তুতি পর্ব দেখছেন। এই মুহূর্তে জেলা শাসক, ডিজি, জেলা পুলিশ সুপার, মুখ্য সচিব সহ তারা প্রত্যেকে এখানে রয়েছেন। তারা এই গোটা যে পথ ধরে রথকে নিয়ে যাওয়া হবে সেই জায়গার ছবি তারা একবার বারবার করে দেখে নিচ্ছেন। এবং তুমি দেখতেও পাচ্ছ যে ইতিমধ্যেই প্রচুর মানুষ তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এবং একেবারে যেখান থেকে রথের রশিতে টান পড়বে, যেখান থেকে ঝাড় দেওয়া।
এবং আবির, আমরা দেখেছি যে একেবারে দাঁড়িয়ে থেকে সব প্রস্তুতি খতিয়ে দেখা, যাবতীয় পরামর্শ, যাবতীয় নির্দেশ দেওয়া, সেই সব কিছু গতকাল থেকেই করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরশুদিন তিনি পৌঁছেছিলেন, তারপর গতকাল দেখলাম আমরা যে রথ কোথা থেকে কোন রুটে যাবে, কিভাবে যাবে, রথ কিভাবে সাজানো থাকবে, সেই সব নিয়েও তিনি এক প্রস্ত আলোচনা সেরে নিলেন। বলা ভালো, দফায় দফায় আলোচনা করছেন বিভিন্ন মহলের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এপ্রিলের শেষে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, এর মাস দুয়েক পর রথযাত্রা। শুক্রবার রথে চড়ে মাসির বাড়িতে যাবেন দীঘার জগন্নাথ বলরাম সুভদ্রা।
রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে। সকাল 9:30 থেকে পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা 2টো নাগাদ আসবো এখানে, 2টো থেকে 2:30 পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে। ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে।
শুক্রবার রথ, বৃহস্পতিবার দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী খতিয়ে দেখেন রথযাত্রার প্রস্তুতি।
তাহলে তুমি শুধু এইটুকু ধরো, এইখান থেকে দুটো রথের জায়গা ধরো, হ্যাঁ জাস্ট আমি গেলাম। আর ওপরে ইস্কনের যারা থাকলো তারা থাকলো।
এদিন দুপুরে জগন্নাথ মন্দিরে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর প্রশাসনিক কর্তা এবং মন্ত্রীদের সঙ্গে রথযাত্রার আয়োজন নিয়ে বৈঠক করেন।
যেহেতু আমাদের রাস্তাটা একটু সরু, জগন্নাথ ধামটা বিরাট বড়, প্রায় 1 লক্ষ লোক জগন্নাথ ধামের ভেতরে ঢুকতে পারে। কাল সকাল 9টা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী। যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে, নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে।
দীঘা স্টেশনের পাশে জগন্নাথ মন্দির আর সমুদ্রের পাড়ে জগন্নাথ ঘাটে মাসির বাড়ি, প্রায় 1 কিলোমিটার রাস্তা। দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর এবার প্রথম রথযাত্রা। পর্যটক ঠাসা দীঘায়, সতর্ক প্রশাসন।
রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডিং, দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। পথ তো খুব কম, মাত্র 0.75 কিলোমিটার মাসির বাড়ি যাওয়া। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে, তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি।
সেজে উঠেছে মাসির বাড়ি। এদিন দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়িতেও যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। News 18 Bangla.